শুভ সন্ধ্যায় বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? বৃষ্টির দিনে Chunipanna daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আমি বানাচ্ছি চিকেন মোমো। চিকেন মোমোর জন্য ছোট ছোট পিস করে চিকেনটা আমি কেটে নিয়েছি ও আমি পেঁয়াজও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেন মোমোর জন্য বেশি করে পেঁয়াজ দিতে হবে, এখানে পেঁয়াজটাই বেশি লাগবে। আর দিয়ে দিলাম আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি ও গাজর কুচি আর আর লবণ দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিট। উপর থেকে দিয়ে দিলাম একটু লেবু রস ও গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। মোমোর জন্য চিকেনটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এইবার ঢাকাটা দিয়ে দেব। মোমোর জন্য আমি ময়দাটা নিয়ে নিয়েছি, যেহেতু বর্ষাকাল সেই জন্য একটু চালিয়ে নেব। ময়দাটা আমি চালিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেব সাদা তেল ও লবণ, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। ময়দার ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা ভালোভাবে ভেজে সেদ্ধ করে আমি তুলে নিয়েছি। এইবার দিয়ে দেবো আদা রসুন কুচি। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর ও বিনস। গাজর ও বিনস কুচি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, বেশি ভাজবো না, অল্প ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন সেদ্ধর যে জলটা ছিল ওটা দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ময়দার ঢাকনাটা খুলে নেব, নিয়ে ছোট ছোট করে ডো বানিয়ে নেব। রাখা ময়দাটা আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এবার আমি বেলে নেব। এইভাবে গোল গোল আকারে আমি বেলে নেব। নিয়ে যে চিকেনের পুরটা করে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে সাইড থেকে একটু জল দিয়ে দেবো যাতে না আটকে যায়, যাতে ভালোভাবে হয়ে যায়। এইবার মুড়ে নেব, মোমোর শেপে মুড়ে নেব আমি। এভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। প্লিজ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে তেল ব্রাশ করে নেব যাতে মোমোগুলো নিচে না লেগে যায়। দিয়ে এবার মোমোগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি দুরকম শেপে মোমো বানিয়েছি। আপনারা কত রকমের মোমো খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। যদি আমার মোমো তৈরি রেসিপিটা ভালো লাগে, এইভাবে আমি পরপর মোমোগুলো সাজিয়ে নেব।
এবার আমি গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি ও তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম টমেটো, রসুন কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে এবার হাঁড়ির মধ্যে আমি এটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে চিকেন মোমো। দেখুন বন্ধুরা, একদম শক্ত হয়ে গিয়েছে চিকেন মোমো রেসিপি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, চাটনির জন্য যে টমেটো সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার তুলে নেব টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা।
চাটনির জন্য টমেটো, কাঁচা লঙ্কা ও রসুন যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা মেখে নিয়েছি। উপর থেকে গোলমরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন মোমো রেসিপি আমার তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন প্লিজ। এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।